السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এক শীষ ফুল আমি, এক শীষ ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখে অশ্রু ঝরা। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই এক বাক্যে বলছি সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আমাকে এবং আপনাকে যে মহান আল্লাহ পাক নামাজ আদায় করার জন্য সুযোগ করে দিলেন, আমরা সবাই সেই মহান আল্লাহর দরবারে শুক্রগুজার হচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সেই মুক্তির মহামানব যাকে তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছিলেন, সেই নবীর উপর ভক্তি ভরে দরুদ সালাম সবাই বলি সাল্লাল্লাহু। সম্মানিত মুসল্লি কেরাম, গত শুক্রবার একটা কিন্তু ভূমিকম্প হয়েছিল। এই যে ভূমিকম্প, এই যে যত বালা মুসিবত আমাদের উপর আসে, কেন আসে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আশ-শুরার ভেতর কত সুন্দর করে বলে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জলে স্থলে তোমাদের উপরে ভূমিকম্প যত বালা মুসিবত আসুক না কেন, এইগুলো সব হলো তোমাদের দুই হাতের কামাই। আমরা যতগুলো গুনাহ করি, এই গুনার আযাব যদি আমাদের উপর দিত, তাহলে আমরা কি বাঁচতে পারতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলো বিপদ মুসিবত আমাদের উপর কেন দেয়? আল্লাহ পাক আমাদের উপর তার ভয়ের জন্য আমাদের উপর দেয়, তোমরা আমার দিকে ফিরে এসো। সুতরাং মৃত্যুর আগে তওবা করে আল্লাহর পথে যেন আমরা আসতে পারি, আল্লাহ পাক যেন কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমি আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি সূরা প্রথমেই বলেছি, এই মসজিদে এমন কোনো মুসল্লি পাওয়া যাবে না যে এই সূরা ইখলাস জানে না।
কিন্তু আমি অনেক ভাবে চিনতে আজকে সুরাতুল ইখলাসের আলোচনা এর জন্য নিয়ে আসলাম যে আমরা অনেকেই নামাজ পড়ি, নামাজের ভেতরে কিন্তু সবাই সুরাতুল ইখলাস জানি, কিন্তু আমাদেরকে জানা দরকার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুরাতুল ইখলাস কখন কোন সময় আল্লাহ পাক কেন নাজিল করলেন জানার দরকার আছে না? শুধু আসলেন সুরাতুল ইখলাস ঢিপ মারলেন, নামাজ পড়ে চলে গেলেন। আমি একটা হাদিস বলেছি সর্বপ্রথমে যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আল্লাহর হাবিব বলেন যে ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক নর নারীর ওপর ফরজ। নামাজ যেরকম ফরজ, ইলমে দিন শিক্ষা করাও ফরজ। তাহলে আসুন আমরা অল্প কিছু সময়ের মধ্যে এই সুরাতুল ইখলাস চারটি আয়াত আল্লাহ পাক কেন কোন সময় কি কারণে নাজিল করলেন আমরা শুনবো ইনশা আল্লাহ, শুনবো এবং আমলের নিয়তে শুনবো, যেন আমল করতে পারি, আল্লাহ কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। মক্কায় যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন, মক্কার কাফেরগুলো এসে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরও বংশের পরিচয় আছে, তোমারও বংশের পরিচয় আছে, কিন্তু তুমি যেই রবের পরিচয় আমাদের কাছে দাও, যে রবের কথা আমাদের কাছে বলো, ওই রবের কোনো বংশের পরিচয় আছে নাকি? আচ্ছা বলেন তো, আল্লাহর কোনো বংশের পরিচয় আছে? আল্লাহর কোনো পিতা আছে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো রাগ করতেন না, তার মেজাজ কখনো খারাপ হতো না। তাকে যে যত কথা বলেছে সে কখনো রাগ করত না। কিন্তু দিনের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে কেউ যদি কোনো কথা বলতো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকতেন না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুট করে রেগে গেলেন, ডাক দিয়ে বললেন, এই কাফের মুশরিকরা, কি বলিস তোরা, আমার রবের আবার কিসের বংশের পরিচয় দেব? আচ্ছা বলেন তো, এই কাফেররা যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রশ্ন করেছে, অপর থেকে দেখেছে একজন, বলেন তো তিনি কে?
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও, তুমি চলে যাও, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরা শুনে আসো, আর কাফেরদের জবাব তুমি দিয়ে আসো। কন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাফেরদের সাথে রাগ করবেন না। ও মায়ার নবী, আপনি কাফেরদের সাথে রাগ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফেরদের জবাব দিয়ে কোরআনুল কারীমের একটি সূরাই নাজিল করেছে। কোন সুবহানাল্লাহ। জিব্রাইল এবার পড়তে শুরু করলেন, নবীকে বললেন, নবী আপনিও পড়েন, আপনারা যারা পারেন আমার সাথে পড়েন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আসেন, এই যে আমরা নামাজের ভেতরে সূরা ইখলাস পড়ি, পড়ি না? ফিফটি পার্সেন্ট লোক আছে যে সুরাতুল ইখলাস পড়ে, প্রথমেই তারা ভুল করে। এখন বলবেন যে তাহলে আমরা কেমন করে সুরাতুল ইখলাস প্রথমেই ভুল করি? অনেকে আমরা যারা আছি নামাজের ভেতর তেলাওয়াত করি কুলহু আল্লাহু আহাদ, কুলহু আল্লাহু আহাদ, কিন্তু আমার কথা না, আমি যে করছি এটা যে বিশ্বাস করলে তাহলে আমি বলতেছি, আপনারা বাড়িতে দেখবেন, আপনারা বাড়িতে যাওয়ার পর কোরআন খুলে দেখবেন যে ওয়াও আছে, ওয়াও যে ধরছে লামক, আর এই লামের ওপরে একটা টিক চিহ্ন আছে যা দেখা যায় হচ্ছে তারার মতো। বলেন তো কিসের মতো? তারার মতো। এই আরবি হরফের যে কোনো হরফের ওপরে যদি এই টিক চিহ্ন থাকে তাহলে ওই হরফ দুইবার পড়তে হয়। কয়বার? দুইবার। তাহলে এখন দেখেন ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, তাহলে কি হলো? ওয়াল্লাহ। তাহলে উচ্চারণটা এখন কি হবে? কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সামনে যখন সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন, কাফেরদের জবান বন্ধ হয়ে গেল।
তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস যার আয়াত আছে মাত্র চারটা, কিন্তু এই চার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা নিজের টোটাল পরিচয় দিয়ে দিয়েছে। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন এই সূরার ভেতর? আল্লাহ পাক বলেন আমি হলাম এক। আল্লাহ বলতেছেন আমি হলাম এক, আর আমি কাউকে জন্ম দেইনি, আর আমি কারু থেকে জন্ম হইনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার আমি হলাম এমন এক আল্লাহ, সারা পৃথিবীতে আমার মতো আর কোনো রব নাই। কন সুবহানাল্লাহ। তাহলে বুঝলেন এই সূরাতুল ইখলাস কোন সময় নাজিল হয়েছিল? এটা মনে রাখতে হবে যে কাফেররা যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বংশের পরিচয়ের কথা বলেছিল যে আল্লাহর কোনো বংশের পরিচয় আছে নাকি, সেই সময় কাফেরদের জবাব দিয়ে আল্লাহ পাক সূরাতুল ইখলাস নাজিল করেছে। কন সুবহানাল্লাহ। এখন আসেন, এই সূরাতুল ইখলাস এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, গোটা কোরআনের তিন ভাগের এক ভাগের সওয়াব আল্লাহ পাক তারা মূল্যামায় দিয়ে দেয়। কন সুবহানাল্লাহ। কোনো বান্দা যদি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনের দুই ভাগের সওয়াব তারা মূল্যামায় দিয়ে দেয়। কোনো বান্দা যদি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, গোটা কোরআন তেলাওয়াত করলে সব সওয়াব একসাথে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা মূল্যামায় দিয়ে দেয়। কন সুবহানাল্লাহ। বিশ্বনবী শুধু তাই নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সূরাতুল ইখলাসকে মোহাব্বত করে, ভালোবাসে, কি করে কন্ত? যদি কেউ মোহাব্বত করে ভালোবাসলো, সে যেন জান্নাতি হয়ে গেল। কন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে আসলেন। মদিনায় আসার পর আল্লাহ রাসূল সর্বপ্রথম যখন মসজিদে নববী এখনও বানানো হয় নাই, সেই সময় আল্লাহ রসুল মদিনায় যাওয়ার পর একটি মসজিদ নির্মাণ করলেন। যেনারা হাজিরা আছেন ওনারা ওই মসজিদে গেছেন, যে মসজিদের নাম হলো মসজিদে কুবা। আল্লাহ রসুল সেই মসজিদ যখন নির্মাণ করলেন, নির্মাণ করার পর আল্লাহ রসুল আবার মদিনায় চলে গেলেন। মসজিদে কুবার জন্য একজন ইমাম, একজন সাহাবীকে আল্লাহ রসুল ওই মসজিদের ইমাম হিসেবে পাঠিয়ে দিলেন। ইমাম সাহেব মসজিদের কুবার ইমাম সাহেব, তার মধুর কণ্ঠ, তার তেলাওয়াত মধুর কণ্ঠ, তার বয়ানও অনেক সুন্দর। কিন্তু ইমাম সাহেবের একটা সমস্যা হলো কি, ইমাম সাহেব কেরাতালা নামাজগুলোর ভেতরে দ্বিতীয় রাকাতে প্রত্যেকটা দিন সুরাতুল ইখলাস তেলাওয়াত করে। এই আমি যদি প্রত্যেকটা দিনে সুরাতুল ইখলাস যদি নামাজের ভেতরে তেলাওয়াত করি, অবশ্যই কিন্তু কবি যে আর বোধহয় গিয়ার এই পর্যন্ত, আর জানে না, কি বলবে না। সাহাবাই কেরামদের ভেতরে মনে মনে এই ভাব চলে আসলো, ব্যাপার কি, নবীজির নিয়োগপ্রাপ্ত ইমাম এত সুন্দর কোরআন তেলাওয়াত, আমরা নামাজের ভেতর দাঁড়িয়ে তার কোরআন তেলাওয়াত ছড়ি অন্তরটা ভরিয়ে যায়, কিন্তু ইমাম সাহেব তো খালি সুরাতুল ইখলাস তেলাওয়াত করে। সাহাবাই কিরাম ওই ইমাম সাহেবকে কিছুই বলতে পারছে না। যার কারণ হলো আমাদের সমাজের ভেতরে ইমাম নিয়োগ করে হচ্ছে মসজিদ কমিটি, আর আল্লাহর হাবিবের সময় যেগুলো মসজিদ নির্মাণ হতো সবগুলো মসজিদের ইমাম আল্লাহর রাসূল পাঠাতো। কান সুবহানাল্লাহ। সাহাবাই কিরাম চিন্তা করতেছে, ইমাম সাহেবের বিরুদ্ধে আমরা তার সামনে যে বলবো, আমরা তো ইমাম তো নিয়োগ করি নাই, ইমাম তো নিয়োগ করেছে আল্লাহর রসুল। কেমনে কথা বলি? একজন যে বলতেছে, ইমাম সাহেব আপনার তো সব কিছুই ভালো, কিন্তু আপনি নামাজের ভেতরে কেরাতালা নামাজের ভেতরে দ্বিতীয় রাকাতে সুরাতুল ইখলাস কেন পাঠ করেন, ব্যাপারটা কি? এবার মসজিদের কুবার ইমাম বলতেছে, তোমার যদি ভালো লাগে তুমি নামাজ পড়ো, আর তোমার যদি ভালো না লাগে মসজিদ থেকে বাইরে হয়ে যাও। এই এখনকার সময় যে আমি যদি কাউকে বলি এ বাইর হয়ে যাও, তা আমরা